আমরা খাল নৌকা আমরা খালের ভিতরে যদি রাখি আমাদের সুবিধা হয় কি, নৌকা আমাদের সেফ থাকে। আর নৌকা বাইরের পাশে যদি রাখি আই, নৌকা সরে লইয়া যায়, আবার বলে লাগে ভাঙিয়ে যায় বাড়ি খায়। এই কারণে আমাদের নৌকা একবারে খালের ভিতরে আনা লাগে। আগে আমরা খালে রাখতাম, এই খাল গভীর ছিল, এখন খাল শুকিয়ে গেছে, আমরা নাও খালের ভিতরে রাখতে পারতেছি না।
রাজাপুর ইউনিয়নে মেদুয়া মৌজায় মেদুয়া মৌজায় দুই কিলো খাল পুনঃ করা পুনঃখনন করা হলে কৃষকের চাষাবাদের উপকার হবে। দীর্ঘদিন যাবৎ এই খালটা মানে এরকম পুনঃখনন হয় নাই এবং প্রায় মানে সমতলে মানে খালটা ভরাট হয়ে গেছে। এই খালটা খনন করা হলে এলাকার লোক এবং কৃষির উৎপাদন বৃদ্ধি পাবে। আমরা চাই যাতে মানে এই খালটা মানে সুন্দরভাবে মানে পুনঃখনন করতে পারলে এলাকার লোকের মানে এলাকার লোকের এবং কৃষকের এবং দেশের মানে সকলের মানে আমরা উপকৃত হব। টপে বারো মিটার আর মানে বটমে চার মিটার এরকম খালটা প্রশস্ত এবং দুই কিলো খাল। তাতে খাল খনন করার পরে দেখা গেছে কৃষকেরা খালের এক পার থেকে আর এক পারে যাইতে কষ্ট হয় এবং মানে ধানের আটি বা মানে পাওয়ার টিলার নেওয়ার জন্য আমরা যাতে নিতে পারি, এই জন্য আমরা এখানে একটা বক্স কালভার্ট করে দেওয়ার চেষ্টা করবো। বক্স কালভার্ট মোহাম্মদ ফরিদুজ্জামান ভূঁইয়া, সহকারী প্রকৌশলী, বিএডিসি ভোলা জোন।
পুরো নামটা?
আনুমানিক পঁচিশ লক্ষ টাকা ব্যয় হবে মানে দুই কিলো খাল খনন করলে।
ভোলা সদর উপজেলার অন্তর্গত আমাদের এক নং রাজাপুর ইউনিয়নের আমাদের দাইয়া খালটা আমরা পুনর্খননের স্কিমের জন্য দিয়েছি। তা আমাদের অফিসে এখানকার কৃষকরা অনেকদিন থেকে আমাদের অফিসে খালটা খননের জন্য আবেদন করেছেন এবং এলাকা থেকে অনেক লোকজন অফিসে যাচ্ছে। কারণ এই খালটা খনন না করায় কৃষকের বর্ষার টাইমে জমিতে পানি বেঁধে থাকে, জমিতে পানি নামে না। আমাদের এই কৃষি বান্ধব সরকারের যে লক্ষ্যমাত্রা, এক ফসলি জমিকে দুই ফসলি করা, দুই ফসলি জমিকে তিন ফসলি করা, এই লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে এখানে আমরা এই খালটা যদি খনন করে দেয় আমাদের বরিশাল, ভোলা, পিরোজপুর, ঝালকাঠি সেচ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে। তো আমরা প্রকল্প পরিচালক স্যারকে বিষয়টা জানানো হয়েছে এবং কৃষক যে আবেদন দিয়েছে আবেদনটা পাঠানো হয়েছে এবং আমাদের স্যার বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখে স্যার আমাদের এই খালটা দিয়েছে, খালটা খনন করার জন্য এখানে বরাদ্দ দিয়েছে। এখন এই খালটা আমরা খনন করলে আমাদের এই খননকৃত খালের মাধ্যমে এখানে কয়েক হাজার একর <clears throat> জমি আছে <clears throat> যেগুলো এক ফসল হইতো, এখন দুই ফসলই হবে। মানে ওনারা বড় করতে পারতো না আমাদের যেটা মেইন প্রধান ফসল। তো এই খালটা আমরা যদি আল্লাহর রহমতে সঠিকভাবে সুন্দর করে আমরা খালটা খনন করে দিতে পারি, আমাদের সরকারের যে কৃষিবান্ধব সরকারের লক্ষ্যমাত্রা, যে আমাদের বোরো ফসল উৎপাদনের লক্ষ্যমাত্রা, এটা অর্জন হবে এবং বর্ষার টাইমে জলাবদ্ধতাও নিরসন হবে। হাবিবুল্লাহ উপসহকারী প্রকৌশলী, ভোলা সদর, সদর ইউনিট এবং বড়নদী ক্ষুদ্র সেচ ইউনিট।